ফাইন্ড টেক্সটে ক্লিক করি, দেখুন দেখুন ফাইন্ড করে ফেলছি কিন্তু অলরেডি। দেখুন দুইটি জায়গায় কিন্তু আমাদের কান্ট্রি লেখা ছিল, এই ফরম্যাট কিন্তু আমাদেরকে সেটা ধরে দিয়েছে। এর পরের অংশটাই হচ্ছে কিন্তু রিপ্লেস। এই রিপ্লেসে যদি আমরা ক্লিক করি, রিপ্লেস মানে হচ্ছে আপনার পরিবর্তন করা। যেমন আমরা অনেক সময় অনেক প্রোডাক্ট কিনলে বলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এটা হচ্ছে মূলত আপনাকে পরিবর্তন করে দেওয়া হবে। এখন এই রিপ্লেসটা কম্পিউটারের ভাষায় হচ্ছে আপনি একটি টেক্সটকে যদি অন্য একটি লেখায় পরিবর্তন করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে রিপ্লেসের মাধ্যমে কিন্তু পরিবর্তন করতে হবে। এখন আমরা এখান থেকে রিপ্লেসে ক্লিক করব। করার পরে ফাইন্ড what মানে আপনি কোনটা ফাইন্ড করতে চান, আর একটা হচ্ছে আপনার রিপ্লেস ওয়ার্ড মানে আপনি কোনটা রিপ্লেস করবেন। এখন ধরে নিন আমি এখানে কান্ট্রির জায়গায় আমি এখানে দিব হচ্ছে, আমি একটি দিয়ে দিচ্ছি এমনি পিপুল দিয়ে দিলাম। পিপুল দেওয়ার পরে এখান থেকে আমরা রিপ্লেসে ক্লিক করব। দেখুন রিপ্লেসে ক্লিক করার পরে কিন্তু এটি রিপ্লেস হয়ে গেছে। এখন আবার যদি আমরা রিপ্লেসে ক্লিক করি, ওকে দিলাম। এরকম ভাবে যদি আমার 100 জায়গায় যদি আপনার কান্ট্রি থাকতো, প্রত্যেকটা জায়গায় যদি আমি চাইতাম যে পিপুল অ্যাড করব, সেক্ষেত্রে কিন্তু আমি অ্যাড করতে পারতাম কোনো প্রকার সমস্যা ছাড়া। এটি কিন্তু এই রিপ্লেসের মাধ্যমে পরিবর্তন করতে পারতাম, কোনো প্রকার সমস্যা আমার হতো না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। মোটামুটি কিন্তু আমাদের এখানকার কাজ শেষ হয়ে গেছে, হোম পেজের কাজ আমাদের কিন্তু শেষ হয়ে গেছে।